আরে বন্ধুরা দেখো, পেপসিওয়ালা এসে বাচ্চাদেরকে কত পেপসি খাওয়াচ্ছে তাদের পুরনো বই খাতার বিনিময়ে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়।
পেপসি পেপসি, পুরনো বই খাতার বিনিময়ে পেপসি পেপসি। বাচ্চারা, আমার হাতের তৈরি করা পেপসি অনেক টেস্টি। এই গরমে শান্তি পাওয়ার জন্য পেপসির থেকে আর ভালো কোনো কিছুই হয় না।
এ চিঙ্কি দেখ, পেপসিওয়ালা এসেছি। আরে হ্যাঁ রে পিয়া, পেপসিওয়ালা এসেছি আর পুরনো বই খাতার বিনিময়ে পেপসি খাওয়াচ্ছি। ভালোই হলো, আমাদের কাছে তো টাকা নেই। হ্যাঁ, আমি তাড়াতাড়ি করে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আমার পুরনো যত বই খাতা আছে সব বই খাতা নিয়ে আসি। সব বই খাতা বিক্রি করে আমি পেপসি খাবো।
আরে আঙ্কেল দাঁড়ান দাঁড়ান, আমি পেপসি খাবো। আমার যত পুরনো খাতা বই আছে সব আপনাকে দেবো, দাঁড়ান দাঁড়ান আপনি এখানে। আরে আঙ্কেল, কেজিতে কটা পেপসি দিচ্ছেন? আমার কাছে কিন্তু অনেক বুকস আছে, কিন্তু আমি এখন শুধু দুটোই বিক্রি করব। সব পুরনো বইগুলো না বাড়িতে থেকে থেকে নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম বিক্রি করে পেপসি খেয়ে নিই। আরে হ্যাঁ বাচ্চারা, 1 কিলো বইতে দুটো করে পেপসি। আরে বাহ, দুটো করে পেপসি, তাহলে তো ভালোই। এই তো আমার কাছে পুরনো ছেঁড়া ভেড়া বইগুলো আছে, দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ দাও দাও, দাঁড়াও দাঁড়াও, এই তো আমার পাল্লা বাটকারা, এগুলো দিয়ে মেপে নিয়ে আগে ঠিক করে দেখি যে এখানে তোমার 1 কেজি বই আছে কি না। হ্যাঁ আঙ্কেল নিন, ভালো করে মেপে নিন, আর আমাকে তাড়াতাড়ি করে দিন তো পেপসি। শুনেছি আপনি নাকি এগুলো নিজের হাতে তৈরি করেন। হ্যাঁ হ্যাঁ বাচ্চা, এগুলো আমি নিজে হাতে তৈরি করি। এই নাও, তোমার এখানে দেখছি 1 কিলো মতন আছে, তার মানে তুমি দুটো পেপসি খাবে। নাও নাও, তোমার যে ফ্লেভারগুলো পছন্দ তুমি নিজের পছন্দ মতো তুলে নিতে পারো যে কোনো দুটি। ওয়াও, ঠিক আছে, তাহলে তো আমি এই ম্যাঙ্গোটা আর এই কালাখাট্টাটা নেব। ভালোই হলো, চলো একটু টেস্ট করি এই গরমে পেপসি। আরে বাহ, দারুণ তো।
আঙ্কেল আঙ্কেল দাঁড়াও দাঁড়াও, আমার কাছে অনেক পুরনো বই খাতা আছে, আমার আলমারিতে আর জায়গা ধরছে না, মা বলেছে এগুলো সব বিক্রি করে দিতে। ওয়াও, তুই তো দেখছি ম্যাঙ্গোটা নিয়ে নিয়েছিস।
আরে আরে পিয়া, ম্যাঙ্গো দেখ অনেকগুলো আছে।
তাহলে তো আমিও ম্যাঙ্গোটা নেব। আঙ্কেল আঙ্কেল, আমার বুকসগুলো একটু মেপে দেখো তো কতটুকু হয়, তারপরে আমাকে পেপসি দাও।
আরে হ্যাঁ হ্যাঁ দাও দাও, তোমার বইয়ের ব্যাগটা দাও, কতগুলো বই আছে দেখি।
হ্যাঁ জানি না কটা বই আছে, কিন্তু আমাকে বেশি করে কিন্তু পেপসি দিতে হবে, পেপসি আমি অনেক ভালো খাই।
আরে হ্যাঁ হ্যাঁ, বেশিই দেবো।
এই তো চলো এই পাল্লাতে রেখে দিই, আঙ্কেল মেপে দেখুক যে কতটুকু।
এটাও প্রায় 1 কিলোর কাছাকাছি। নাও নাও, তুমিও দুটো পেপসি পাবে, এখান থেকে যে কোনো দুটো ফ্লেভারের পেপসি তুমি তুলে নাও।
ওয়াও, ঠিক আছে, যে কোনো দুটি। তাহলে আমি তো নেব এই ম্যাঙ্গোটা না না, ম্যাঙ্গোটা না, আমি এই মিল্কেরটা নেব, কালাখাট্টা আর মিল্ক। তুমি আমাকে এই দুটোই দাও, আমার অনেক ভাল লাগছে। কখন যে খাবো, অরেঞ্জটা তো অনেকবার খেয়েছি।
চলো চলো, আমার কাছে যত পুরনো বই আছে সব দিয়ে আজকে আমি পেপসি খাবো। আঙ্কেল আঙ্কেল এই নিন, দেখুন আমার কাছে কত বুকস সব পড়েছিল পুরনো। আরে বাহ, এই ছেলেটার কাছে তো দেখছি অনেক পুরনো বই খাতা। ঠিক আছে ঠিক আছে, দাও দাও, আমি পাল্লায় ভালো করে মেপে নিই। আমার বইগুলো যা ভারী, আমার তো মনে হচ্ছে এগুলো কমসে কম 5 কিলো হবে।
5 কিলো? তার মানে তুই প্রায় 10টা পাবি। এতগুলো কি করে খাবি তুই? আমাদেরকেও দিস, আমরা সবাই মিলে বাগাবাগি করে খাবো।
প্রিয়া, তোরা তোদেরটা খা, আমারটার দিকে নজরও দিস না। দাও, তুমি আবার পাল্লাতে চড়িয়ে দাও তোমার এই বইগুলো, দেখি মেপে কতগুলো হলো, ক কিলো। আরে বাপরে, এটা তো দেখছি অনেক ভার, প্রায় 5 কিলোর কাছাকাছি। হ্যাঁ আঙ্কেল, প্রায় 5 কিলো। তার মানে আমি কটা পাবো? নিশ্চয়ই 10টা। এটা তো 5 কিলোর থেকেও বেশি মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মনে তো হচ্ছে 6 কিলো। নাও, তোমাকে আমি 12টা পেপসি দিচ্ছি। ওয়াও, 12টা পেপসি! ওয়াও, আজকে তো আমি পুরো পেপসি দিয়ে স্নান করে উঠবো। ওয়াও, কত পেপসি পেয়েছি আমি।
আরে বাপরে, তুই এতগুলো পেপসি খেতে পারবি কেলটু?
আরে তা পারবো না কে বলেছে, রোজ দুটো করে খাবো, আর বাদ বাকিগুলো ফ্রিজে তুলে রাখবো খেয়ে খেয়ে।
তাহলে খাওয়া যাবে। বাবা, তোর ভাগ্যটা কত ভালো, তুই কতগুলো পেলি।
আরে দেখেছিস, আমি 3 বছর ধরে এই বুকসগুলো জমিয়ে রেখেছিলাম এই পেপসি খাওয়ার জন্য। দেখলি আজকে আমি কতগুলো পেপসি পেলাম।
হ্যাঁ, কিন্তু আমার মা তো আমাকে পুরনো বই খাতা বিক্রি করতে দেয় না, আমি তো লুকিয়ে লুকিয়ে নিয়ে আসলাম। চিঙ্কিটা এখন আসছে না কেন? আরে বাবা, এসে গেছি। দেখি পেপসিওয়ালা আঙ্কেল চলে যায়নি তো এখনো? আরে না, আছে। ও পেপসিওয়ালা আঙ্কেল, আমার এই পিঠে একটা ব্যাগ আছে, ব্যাগের মধ্যে একটা বই আছে, এই বইটা নিয়ে আমাকে তুমি পেপসি দাও তো।
আরে মাত্র একটা বই?
হ্যাঁ, আমার মা বাদবাকি বইগুলো সব রেখে দিয়েছে, বলেছে ঠোঙা বানিয়ে বানিয়ে বিক্রি করবে, আমাকে এই পেপসি কিন্তু দিলই না, তার জন্য খালি লুকিয়ে একটা নিয়ে এসেছি আমি। নাও নাও, তুমি তাড়াতাড়ি করে এই বুকসটা নাও তো।
আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে এই একটা বই আর মাপার দরকার নেই, আমি তোমাকে এমনি একটা পেপসি দিচ্ছি, ঠিক আছে? যাও গিয়ে খাও।
ইয়ে আঙ্কেল, তুমি খুব ভালো, দাও দাও আমাকে একটা বুকসে, আমাকে একটা পেপসি দাও, আমি একটাতেই অনেক খুশি। কোনটা খাবো? আমি এই ম্যাঙ্গোটা খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তোমার ম্যাঙ্গোটা নিয়ে নাও। দাও দাও, এবার বুকসটা দাও। চলো, অনেকগুলো বুকস হয়েছে।
ইয়ে ওয়াও, কি টেস্টি এটা খেতে।
ভাগ্যিস আমি একটা লুকিয়ে লুকিয়ে বুকস নিয়ে এসেছিলাম। আরে চিঙ্কি, তুই কোনটা নিয়েছিস রে? ম্যাঙ্গো ফ্লেভারেরটা? হ্যাঁ, ম্যাঙ্গো ফ্লেভারটা অনেক টেস্টি খেতে, কিন্তু তুই তো ম্যাঙ্গোটা নিলি না। তখনই গুড্ডু চলে আসে। আরে কতগুলো পেপসি প্যাকেট! এ গুড্ডু ভাই, ওই দেখ আমরা পেপসি খাচ্ছি। এই আঙ্কেলটা টাকা নেয় না, বই খাতা নেয়। তুই যা বই খাতা নিয়ে আয়, তারপরে তুই পেপসি খা আমাদের মতো। দেখ কতগুলো পেয়েছি। কি, তোরা সবাই বুকস বিক্রি করে পেপসি কিনেছিস? আরে হ্যাঁ, ওই তো ওদের সব কটার বুকস। ওয়াও, তাহলে আমিও ঘরে যাই, ঘরে গিয়ে আমি আমার নতুন বইগুলো সব নিয়ে আসি। আঙ্কেল আঙ্কেল দাঁড়ান, আমিও আমার বুকসগুলো আপনাকে বিক্রি করে দিতে চাই। নো পড়াশোনা, নো বুকস।
আরে হ্যাঁ হ্যাঁ, যাও যাও তাহলে, মাত্র এই 4টে পেপসি পড়ে আছে, তুমি তোমার বইগুলো নিয়ে আসো, তাহলে বাকিগুলো তোমাকে দিয়ে যাচ্ছি।
ওকে আঙ্কেল, যাই, আমি আমার সব কটা বুকস নিয়ে আসি। আঙ্কেল আঙ্কেল এই নাও, আমার যত বই আছে আমি সব দিয়ে দিচ্ছি তোমাকে, যতগুলো বই খাতা। আরে বাপরে, গুড্ডু ভাই এতগুলো বুকস জমালো কবে ও? তাও ভালো, এখন থেকে আমাকেও বুকস জমাতে হবে পুরনো পুরনো। আঙ্কেল আঙ্কেল নাও নাও।
আরে বাপরে, এই বাচ্চাটা তো কতগুলো বুকস নিয়ে এসেছে। হা, চলো দাও, এই তো ব্যাগটাও দিয়ে দিয়েছে এই ছেলেটা, খুব ভালো। নাও নাও, বাকি সব কটা তোমার।
Thank you uncle. কতগুলো পেপসি জড়ো হয়ে গেছে, আজকে তো আমরা পেপসি খাওয়ার কম্পিটিশন করব। হ্যাঁ রে গুড্ডু ভাই, তুইও তো কতগুলো পেলি, পুরো কেলটুর মতন। এখন আমি এগুলো খাবো, এনজয় করবো, ইয়ে।
তারপর সব বাচ্চারা এখানে পেপসি খেতে থাকে।
এই কালা খাট্টাটা বেশি একটা টেস্ট না, কিন্তু ম্যাঙ্গোটা বেশি টেস্ট।
তারপর এখানে সবাই মিলে পেপসি এনজয় করতে থাকে। কিন্তু বন্ধুরা, তোমরা দেখলে তো গুড্ডু কিন্তু তার নতুন বুকস বিক্রি করে দিয়েছে এই পেপসিগুলো খাওয়ার জন্য।
খুব টেস্টি। আরে হ্যাঁ, খুব টেস্টি।
চলো, আমার সব পেপসি এইখানেই বিক্রি হয়ে গেছে, আর অনেক বুকস আমি কালেক্ট করতে পেরেছি। চলো এবার এই বইগুলো বিক্রি করে দিয়ে আমি আবার পেপসি নিয়ে বের হব পাশের গ্রামে। চলো যাই। তারপর পেপসিওয়ালা গুড্ডুর সেই নতুন বইগুলো নিয়েও চলে যায়। তারপর সন্ধে হয়ে যায়, আর এখানে প্রিয়া পড়তে বসে আর কুসুম তাকে পড়াতে বসে। আরে প্রিয়া সোনা, কখন একটা অঙ্ক কষতে দিয়েছি, এখনও তুই অঙ্কটার উত্তর পেলি না? মন দিয়ে পড়াশোনা কর, আজকাল পড়াশোনায় তো দেখছি একদমই মন নেই তোর। হ্যাঁ, আর দুদিন পর এক্সাম।
হ্যাঁ মা, আমি চেষ্টা করছি অঙ্কটা করার, তুমি চিন্তা করো না, দেখো আমি কি সুন্দর করে করি।
এ কি, রাধাটা ওখানে দুয়ারের সামনে দাঁড়িয়ে আছে কেন? আরে গুড্ডুটা সে কখন বেরিয়েছে, সন্ধে হতে যায় এখনও আসছে না। ওর তো দুদিন পর পরীক্ষা, কি যে করি।
আরে রাধা, কি হয়েছে তোর? এসে যাবে গুড্ডু, একটু খেলতেই তো গেছে, বাচ্চা মানুষ হয়তো একটু দূরে চলে গেছে খেলতে খেলতে। আয় আয় বস এখানে। আরে না রে দিদি, দুদিন পরে ওর পরীক্ষা, দেখ এখনো বাড়িতে আসছে না, কোথায় যে ঘুরছে ওই জানে।
লা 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 লা, নো এক্সামের টেনশন, নো পড়াশোনা, নো বুকস। কি সুন্দর, আজকে অনেক মজা করে খেললাম বন্ধুদের সাথে। ইয়ে ইয়ে ইয়ে।
আরে গুড্ডু, নাচতে নাচতে আসছিস, তোর কি একটু টেনশনে নেই? কাল বাদে পরশু দিন তোর পরীক্ষা, দেখ তো প্রিয়া কি সুন্দর পড়তে বসেছে। আরে হ্যাঁ গুড্ডু সোনা, এত কি দুষ্টু হলে চলে, সামনে পরীক্ষা তোমার।
মা, পরীক্ষা, পিয়া দিদি পড়তে বসেছে, কিন্তু পিয়া দিদি তো সব বুকস বিক্রি করে দিয়েছে। তুমি মজা করছো?
কি, প্রিয়া বুকস বিক্রি করে দিয়েছে? তাহলে ও কি পড়ছে এখানে? হ্যাঁ, কোথায় ও কি পড়ছে আমি জানি না, কারণ ও তো সব বুকস বিক্রি করে দিয়েছে।
আরে গুড্ডু ভাই, আমি তো আমার পুরনো বুকসগুলো আর খাতাগুলো বিক্রি করেছি, নতুনগুলো তো করিনি। আমি তো এখন থ্রিতে পড়ি, এগুলো সব আমার থ্রির বুকস, আর আমার টু এর বুকস যেগুলো ছিল সেগুলো আমি বিক্রি করে দিয়েছি। কি, তার মানে তোমরা সবাই পুরনো বুকস বিক্রি করে তোমরা সবাই পেপসি খেয়েছো? এ বাবা! আরে কেন, তুই কি তোর সব নতুন বুকস বিক্রি করে দিয়েছিস ওয়ানেরগুলো? এ বাবা! হ্যাঁ, আমি তো আমার সব ওয়ানের বুকসগুলো বিক্রি করে দিয়েছি, যেগুলো আমার নতুন।
হে ভগবান, আমার তো এখন মাথাটা ঘোরাচ্ছে এই ছেলেটার কথা শুনে। এ বাবা, দেখেছো? এই তোরা সবাই বুকস বিক্রি করেছিস কেন? বুকস নতুন বা পুরনো হোক, বাড়িতে রেখে দিতে হয় যত্ন করে, এগুলো দিয়ে কিছু খেয়ে ফেলতে হয় না। দেখেছিস দিদি কি করেছে? ওদের কাণ্ড দেখলে তো আমার মাথাটা ঘুরে যাচ্ছে পুরো। গুড্ডুটা দুদিন পর পরীক্ষা, আর ও কিনা সমস্ত বুকস বিক্রি করে দিয়েছে, এখনো কি পড়বে বলতো?
এ বাবা গুড্ডু ভাই, তুই তো এক নম্বরে বুদ্ধু। আমি তো সবাইকে বলবো তুই তো নতুন বুকস বিক্রি করে পেপসি খেয়ে নিয়েছিস। তোর কি একটুকু বুদ্ধি নেই যে নতুন বই বিক্রি করলে তুই পড়বি কি? আরে না পিয়া দিদি, আমি বুঝতে পারিনি, তোমরা সবাই বুকস বিক্রি করছিলে, আমি মনে করেছিলাম তোমরা নতুন বুকস বিক্রি করছো, তাই আমি আমার যত বুকস ছিল সব বিক্রি করে দিয়েছি।
এ বাবা, দেখেছো কি করেছে? তাহলে তুই তো আমাদের জিজ্ঞাসা করে নিতে পারতি যে এগুলো কিসের বুকস, তাহলেই তো আমরা বলে দিতাম পুরনো বুকস। এবার তুই কি পড়বি গুড্ডু ভাই? আমার তো খুব চিন্তা হচ্ছে তোকে নিয়ে।
মিথ্যে কথা বলবি না, তোর কোনো চিন্তা হচ্ছে না আমার জন্য।
এখন সবাই বই পড়বে, পরীক্ষা দেবে, আর আমি তো কোনো বই পড়তে পারবো না। সরি মা। সরি? দাঁড়া তোকে আমি দেখাচ্ছি মজা। এই ছেলেটাকে আজকে আমি কি যে করব।
আমাকে না জিজ্ঞাসা করে বুকস বিক্রি করা, দাঁড়া দেখাচ্ছি। ও মা সরি, আমি তাতে করে পালাই, মা তো খুব পিটুনি দেবে। দাঁড়া দাঁড়া, তুই কোথায় পালাচ্ছিস, কোথায় পালাচ্ছিস? এই ছেলেটা দুষ্টুমিতে মনে হচ্ছে আমি পাগলই হয়ে যাব। আরে দিদি দেখ না, এখন আবার সব ওর নতুন বই আমাকে কিনে আনতে হবে কতগুলো টাকা দিয়ে। আরে আরে রাধা আন্টি গুড্ডু ভাইয়ের পেছনে এমন করে ছুটছে কেন রে? কি হয়েছে, কি করেছে? আর বলিস না চিঙ্কি, গুড্ডু ভাইটা পুরনো বইয়ের বদলে নতুন বই বিক্রি করে দিয়ে পেপসি খেয়ে নিয়েছে। হে বাবা, বোকা গুড্ডু ভাই, তাহলে ও পরীক্ষা দেবে কি করে? আরে হ্যাঁ, তার জন্যই তো রাধা আন্টি রেগে গেছে। আরে বুদ্ধ গুড্ডু ভাই।
আরে বুদ্ধু ভাই।